আমির ভাই, আজকে নাকি পানির দামে বেডরুম প্যাকেজ দিয়ে দিবেন?
ভাই পানির দামে বেডরুম সেট দিয়ে দিতাছি, কুরবানি গরু কিনবো এবং বেডরুম সেটও কিনবো ভাই।
গরু কিনবো, বেডরুম প্যাকেজও কিনবো।
ভাই এমন এটা থেকে রেট দিব, সেটও কিনতে হবে, গরুও কিনবে
ওরে বাবা রে, আজকে ধামাকা অফার থাকবে তাইলে।
ভাই। দামাকা দামাকা অফার দিব ভাই।
কি কি থাকছে বেডরুম প্যাকেজে?
ছয় বিশ সাত একটা ফুল বক্সের খাট থাকবে ভাই, লেক্সার রেডসের সেম ডিজাইন করা।
আচ্ছা,
তার পাশাপাশি থাকবে একটি সাইড বক্স, চমৎকার একটি সাইড বক্স থাকবে।
একটা সাইড বক্স থাকবে,
তার পাশাপাশি তিন পাল্লা একটা আলমারি থাকবে ভাই।
আলমারি থাকবে,
তার পাশাপাশি থাকবে চমৎকার একটি ভ্যানিটি, বসার জন্য একটা টুল থাকবে, আবার এটা ফিঙ্গার লাইট থাকবে, ঠিক আছে।
বসার জন্য টুল থাকবে। আচ্ছা,
তার পাশাপাশি থাকবে যে চমৎকার এটা থেকে আপনার ওয়ার্ডরোব থাকবে, একটা পাল্লা সিস্টেম, আবার এটা থেকে ডয়ার দেওয়া।
ওয়ার্ডরোব থাকবে। আচ্ছা,
তার পাশাপাশি চমৎকার একটি এটা থেকে থাকবে, এটা থেকে শোকেস থাকবে ভাই।
শোকেস থাকবে, সবকিছু পেয়ে যাবো ঘর সাজানোর মতো।
জি ভাই, সবকিছু পেয়ে যাবে এটা থেকে কুরবানি ঈদ উপলক্ষে ভাই।
আচ্ছা, তো ভাইজান আজকে প্রাইসটাও তো দিচ্ছেন,
ভাই পানির দামে তো আগেই বলছিলাম ভাই, মাত্র এটা থেকে আপনি পঁচাশি হাজার টাকা ভাই, মাত্র পঁচাশি হাজার টাকা, বিশ বিশ হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
পানির দামটা কত? মাত্র পঁচাশি হাজার টাকা। গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
ভাই গুনে পোকার গ্যারান্টি এটা থেকে বিশ বছর, কালার গ্যারান্টি এটা থেকে দশ বছর ভাই। আর আমাদের এটা থেকে furniture গুলা ঠিক আছে ওয়াটার প্রুফ করা। আর এটা থেকে পঁচাশি হাজার টাকার ভিতরে কি কি দিতেছি দেখেন, একটি ম্যাট্রেস ফ্রি পাবেন, একটি চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি পাবেন, শুধু ডেলিভারি চার্জটা আপনার দিতে হবে।
যারা যারা অর্ডার করতে চাচ্ছে তারা কিভাবে অর্ডার করবে?
আমার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। আমাদের এটা থেকে তোয়াসিন ফার্নিচার, এমনি মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইলে যোগাযোগ করে আপনি অর্ডার দিতে পারবেন। আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি, জুরাইন, শ্যামপুর, বটতলা, তোয়াসিন ফার্নিচার।